মহিষ আমি ৭১ থেকে পালি মহিষ। ৭২ সালে থেকে ৭২ সালে মহিষ কিনেছি, আর আজও মহিষ আছে আমার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বর্তমান কৃষকের আসলে দাম পায় না যে কোনো ফসলের, তার মধ্যে হচ্ছে এখন বর্তমান যে আখের সিজন চলতেছে, আখের দাম অনেক, কিন্তু আপনার হচ্ছে যে গুড়ের দাম নাই বর্তমান, বলে একদম গুড়ের দাম কম। যেহেতু এর আগে আমরা দাদারা আখ মলতেন, সেক্ষেত্রে দেখতাম যে আখের দাম কম ছিল, গুড়ের দাম বেশি ছিল। কিন্তু এখন আখের দাম বেশি বা কুসুরের দাম বেশি, আপনার হচ্ছে যে আখের দাম নাই। তো যাই হোক, আমরা ওদিকে আর কথা না বাড়াই। তো চাচা দীর্ঘ ৬ বছর যাবৎ ধরে আপনার মা মহিষ পালতেছেন। তো চাচা বলতেছিলেন যে মা মহিষের দাম কম আর ষাঁড় গরুর মহিষের দাম বেশি, যেটা আড়ি মহিষ সেটার দাম বেশি। আপনারা নতুন যারা উদ্যোক্তা আছেন তারা আড়ি মহিষ দিয়ে শুরু করবেন, তাহলে আপনাদের কখনো খামারে লস হবে না ইনশাল্লাহ।
এই গাই মহিষ কিনতে ওই দেখো, আরে মেলা পয়সা, আরে মেলা টাকার মহিষ।
আপনি মহিষ কতদিন ধরে পালতেছেন?
পালছি মেলা থেকে ৫ বছর ৬ বছর হয়।
৬ বছর যাবত।
হুম।
৬ বছর যাবত মহিষ পালতেছেন। এর আগে কি মহিষ পালতেন?
এই বসি।
এই মা মহিষই।
হুম।
দেখ, বিষয় হচ্ছে মা মহিষে লাভ বেশি না হচ্ছে যে আপনার এই ষাঁড় গরু মহিষে লাভ বেশি?
ষাঁড় গরু মহিষের মতন এইতে লাভ হয় পাগল।
আপনার ষাঁড় গরু মহিষে লাভ বেশি।
হুম।
আপনার এই মহিষের <clears throat> দুধের চাহিদাটা কেমন এখন বর্তমান?
দুধের চাহিদা আছে, দুধের চাহিদা আছে, আর দুধ হয় কম তাই।
মানে দুধের চাহিদা বেশি কিন্তু দুধ হয় কম।
হুম।
দুধ কম হয় কি জন্যে?
ধরো খাদ্য দিতে হয় না, খাদ্য নাই দেশে, ঘাস নাই, পাত নাই, তাতে খাবার।
ও
আর এই জাতি তো হয়তো ধরো বিভিন্ন ধরনের জাত থাকে তো,
বাড়তি খাবার দিলে আপনার দুধ ভালো হবে।
দুধ ভালো হবে। হ্যাঁ।
চাচা, আপনি এই শেষ বয়সে এসেও মানে বসে থাকার মানে এই বয়সে মানুষ বসে থাকে আর আপনি মহিষ পালতেছেন কি কারণে?
বাবারে পেট, আবার গরিব মানুষ ধরো, গরিব মানুষ আমার পেট তো আছে, মানে দুঃখে থেকে এখন দুঃখ করে এই যা কোনো রকমের পেট চালাই।
আপনি এই মহিষ কয়বার বাচ্চা নিলেন আপনার কাছ থেকে?
৫টা।
৫টা বাচ্চা নিয়েছেন। মোটামুটি ৫টা বাচ্চা নিয়েছেন। তে প্রতিবার কয়টা করে বাচ্চা হয়?
একটা।
ওই যে ওখানে দেখতে পাচ্ছি একটা করে বাচ্চা হয়।
হুম।
আপনার এই মানে এই বাচ্চা কত করে বিক্রি করতে পারেন? একটা বাচ্চা কত দিনকার বয়সের?
আমাদের বাচ্চা বেশি দিন যায়নি, দুধ ছেলে বেশি দিতে ধরো ৬০-৭০ এরকম বেশি।
খালি ৬০-৭০ হাজার টাকা বিক্রি করেন।
হুম, দুধ ছেড়ে যায় আর বেশি ফেলে।
হয় না, 2 মাস বয়স হচ্ছে।
এখন রানিং বয়স 2 মাস।
হ্যাঁ,
এটা এখন বর্তমান বাজারে বিক্রি করতে গেলে কত টাকা পাবেন?
এখন তো ধরো বেশ পেলাম আমি,
না তারপরে এখন বিক্রি করতে গেলে
এই তো এখন কত দাম, 40-50 হাজার টাকা হবে হয়তো।
40-50 হাজার টাকা হবে।
কত দাম হবে না?
তাতে আপনি যদি মানে গরু পালন করতেন, গাভী গরু, তাহলে কি আপনার লাভ হতো না লস হতো?
গরু আর মহিষ ধরো অন্যরকম, বুঝো না? মহিষ পালা যার যেটা গরু পালতে গরুই পালে, যে মহিষ পালে মহিষই পালে। আমি কোনোদিন গরু টোর পালিনি রে বাবা, আমি এই মহিষই পালি, বহুদিন থেকে মহিষ পালি। মহিষ আমি ৭১ থেকে পালি মহিষ।
৭১ সাল থেকে মহিষ পালেন,
৭১-৭২ সালে থেকে, ৭২ সালে মহিষ কিনেছি, আর আজও মহিষ আছে আমার কাছে।
মানে শেষ জীবনটা মহিষের সাথে সাথেই কাটাতে চান।
মহিষ সাথে সাথে কাটাবো। আমি গরু পালিও নি, গরু কিনেও নি।
তাতে মানে কি আপনি যদি মহিষ পালন করতেন তাহলে কি আপনার লস হতো? মানে মানে গরু পালন করতে লস হতো কি আপনার?
লস লাভ তার বুঝিনি। আমার একটা মনে প্রথম থেকে শখ যে মহিষ পালবো, এই পালতে পাইলেই যাচ্ছি এখন না।
মানে আপনার ছোটো থেকে ইচ্ছা যে আমি মহিষ পালন করব।
হ্যাঁ, আমি আর গরু পালিনি, গরু আমার সাথে মনে না, গরুর সাথে আমার পড়তে না।
এখন বিষয় হচ্ছে আপনার মহিষ কি এখন মানে কদিন পর পর হিটে আসে মহিষ, মা মহিষ?
ইয়ার ধরো হিটে আসে বিয়ানির পর খুব হলে ২২ দিন।
22 দিন। এখন কি ওটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট হয়েছে আবারও,
এটা এখন কদিন ধরে প্রেগনেন্ট?
তা ধরলাম মাসখানেক হয়ে গেল।
মাসখানেক ধরে প্রেগনেন্ট। আপনার কয় বেলা চড়াতে হয়?
দুই বেলা
2 বেলা। হ্যাঁ,
প্রতিদিন গা ধোয়াতে হয়, দুই বেলা চড়াতে হয়, এই হচ্ছে সমস্যা। ইয়ার এডি এক প্রতিদিন গা ধোয়াতে হবে, প্রতিদিন দুই বেলা চড়াতে হবে।
এটি হচ্ছে রুটিন মহিষ পালন ক্ষেত্রে।
হ্যাঁ,
আর যে কোনো মানে নতুন উদ্যোক্তা মহিষ পালন করতে চাইলে আপনার হচ্ছে যে এই কি মহিষ দিয়ে শুরু করবেন, মা মহিষ দিয়ে না?
না আমি প্রথমেই মা মশো আসেনি আমার,
না, যে কোনো মানুষ শুরু করলে কি মহিষ দিয়ে শুরু করবেন?
শুরু করতে হবে ওই ষাঁড় মোষ দিয়ে শুরু করতে হবে।
ষাঁড় মহিষ দিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ, ষাঁড় মোষ দিয়ে শুরু করলে, আমি ষাঁড় মোষ দিয়েই শুরু করেছিলাম, করতে করতে এখন আস্তে আস্তে শেষে পয়সার শর্টে এর দাম কমতো, বুঝো না?
ও,
ষাঁড় মোষের সোনের দাম হয়তো ওই মজুরি গেছে ৪ লাখ টাকা।
যে মহিষ দুটা কিনে 4 লাখ টাকা,
হ্যাঁ, আর ইয়ার দাম ধরো আমি মোষটা কিনেছিল মোটামুটি ৮০,০০০ টাকা প্রথম ফার্স্টে।
80,000 টাকা দিয়ে।